হাই বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। নিয়ে এসেছি আরেকটা নতুন ব্লগ। তো দেখো, এই হচ্ছে আমার বাড়ির গোপাল। তো বলে রাখি, আমার এই ভিডিওটা গত সোমবার ভিডিও করা হয়েছে। গত সোমবার আমাদের পৈতৃক বাড়িতে বদ্রীনাথ পুজো ছিল, তো সেই জন্য আমরা ওইখানেই সবাই মিলে গিয়ে পুজোটা করেছি। তো একটু আপলোড করতে লেট হয়ে গেল। তো দেখো, এই হচ্ছে আমার বাড়ির ঠাকুর। তো আজকে গোপালকে সুন্দর করে সাজিয়ে নিয়েছি, কারণ গোপালকেও নিয়ে যাব আমাদের আগের বাড়িতে। তো আমি বলে রাখি, আমি এই বছর নতুন করে শিবলিঙ্গ পেতেছি। আমার শিবলিঙ্গ ছিল না, তো এই বছর আমি শিবলিঙ্গ নতুন কিনে ব্রাহ্মণ দিয়ে পুজো করিয়ে নিয়ে এসেছি। তো প্রথমেই শিবলিঙ্গকে একটু স্নান করিয়ে নিচ্ছিলাম। প্রথমে অভ্র, ঘি, মধু এইসব মাখিয়ে নিয়েছি। তারপরে দুধ দেব, দুধ দিয়ে ভালো করে ধুয়ে দেব, তারপর গঙ্গার জল দিয়ে স্নান করিয়ে দেব। তো দেখতে থাকো। এবার আমি শিবলিঙ্গটাকে একটু ভালো করে মুছে টুছে পরিষ্কার করে নিয়ে যাচ্ছি। তো বলে রাখি, আমি যেখানেই পুজোতে যাই তখনই আমি আমার গোপালকে সাথে করে নিয়ে যাই। তো গোপালকে নিয়ে বেরিয়ে পড়েছি দেখো। তো ওই বাড়িতে পৌঁছে গেছি। ওই বাড়িতে পৌঁছে গিয়ে প্রথমেই আমরা পুজোর সব কিছু জোগাড় করছিলাম। তো এখানে আমরা চার যা বসে লেগে পড়েছি সব কিছু জোগাড় করতে। এক একজন এক একটা কাজ করি, তাই তাড়াতাড়ি হয়ে যায়, আমাদের কোনো অসুবিধাই হয় না। তো দেখো, দুইজন মিলে ময়দা মাখছে, আমি এদিকে পায়েস করছি, একদিকে সুজি করব, আবার এদিকে আরেকজন নারকেল কোড়াচ্ছে, নাড়ু হবে। তো আমাদের এই পুজোতে অনেক কিছুই করতে হয়, যেমন ধরুন পায়েস করতে হয়, সুজি করতে হয়, নাড়ু করতে হয়, তারপর মুরকি করতে হয়, লুচি, ছানা, ক্ষীর সব কিছুই হয়। তাই একটু সময়টাও বেশি লাগে, তাই চারজন মিলে করি তো অতটা অসুবিধা হয় না, হয়ে যায়। তো আমাদের গোছানো সব মোটামুটি রেডি। এইবার আমাদের পুরনো ঠাকুর নিয়ে বেরিয়ে পড়েছে সবাই। তোমাদের দাদা ভাইও দেখো রয়েছে। তো আমার ভাসুর, দেওর সবাই আছে এখানে, সবাই মিলে বেরিয়ে পড়েছে, ঠাকুরকে জলে দিয়ে আসবে ভাসান। আমরা এই ঠাকুর ভাসানোর আগে প্রথমে আগে আমরা বরণ করে নিই। তো বরণের ভিডিওটা করা হয়নি, তাই ওই বরণের ভিডিওটা দেখাতে পারলাম না। তো ঠাকুর ভাসিয়ে এবার নতুন ঠাকুর ঘরে তোলার পালা।
আমাদের পাড়াতেই একটা ছোট্ট পুকুর আছে, তো সেখানেই সবাই নিয়ে যায়। এই দেখুন আমাদের ঠাকুর, এই হচ্ছে পুকুর। এই আমার ভাসুর জলে নেমে ঠাকুরকে ডুবিয়ে দিল, তো একেবারে স্নান করে উঠে আসবে। এইবার নতুন ঠাকুর ঢোকানো হচ্ছে বাড়িতে। নতুন ঠাকুরটা অ্যাকচুয়ালি সকালেই ঢুকে গেছে, তো ভিডিওটা আমি একটু পরে দেখালাম, কারণ আগে পুরোনো ঠাকুর জলে দিয়ে আসলাম, তারপর নতুন ঠাকুরকে দেখালাম। কিন্তু নতুন ঠাকুর সকালবেলাই চলে আসে। তো পুজো শুরু হয়ে গেছে, দেখো ব্রাহ্মণ পুজো করছে।
কোন ফাঁকে ফোনটা নিয়ে আমি চালিয়ে ফোনটা চলে গেছে।
তো দেখো আমাদের পুজো মোটামুটি কমপ্লিট, বাইরে যজ্ঞ হচ্ছে। তো আজকের ভিডিওটা এখানেই রাখলাম, কেমন হয়েছে সবাই বলো, আর সবাই খুব ভালো থেকো।